سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله. هو الذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له ولا كفيل له. أحدا صمدا لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. عما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ودعوهم فيها سبحانك اللهم وتحيتهم فيها سلام. وآخر دعواهم عن الحمد لله رب العالمين.
وقال تعالى في موضع آخر: أعوذ بالله من الشيطان الرجيم. واذكر في الكتاب إبراهيم إنه كان صديقا. وقال رسول الله صلى الله عليه وسلم: أفشوا السلام بينكم، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على সকলে নবীর প্রতি ভালোবাসা এবং মোহাব্বত নিয়ে আর একবার একটু পড়েন। পড়াটা একটু রং হচ্ছে দরুদ শরীফটা। আল্লাহুম্মা সাল্লি হয় না, মাজহুল হয় না, সাল্লি। আর মুহাম্মাদ টান দেন কেন? মুহাম্মাদ ছেড়ে দেন, টান নাই ওখানে। ইবাদত সহি করেন। আর আমি হুজুরও তো সল্লে আলা ওয়ালা আলী পড়তিস, তো শ্রোতাদের কি বলবো? হুজুরের পড়াই যদি ওয়ালা আলে হয় তো শ্রোতার কি বলবো আমি? ঠিক না চাচি? আমি হুজুরি যদি পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, তো শ্রোতার ঠিক করবো কেমনে? আমি নিজেই তো ভুল।
সল্লের জায়গায় সল্লি পড়েন আর মোহাম্মদ টান দেন না, মোহাম্মদ পড়েন। এইভাবে আরেকবার পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। اے تیری معراج تھی کہ تو لوح قدم تک پہنچا، اے تیرا معراج تھا کہ تو لوح قدم تک پہنچا، اور میری معراج ہے کہ میں تیرے قدم تک پہنچا۔ بلغ العلا بکمالہ کشف الدجى بجمالہ حسنت جميع خصاله। আলহামদুলিল্লাহ। আজ জলসার সম্মানিত নির্ধারিত শিক্ষিত সুবর্ণ সভাপতি সাহেব, সামনে বসে থাকা ইসলাম দরদি, কোরআন প্রেমিক, আল্লাহ তার রসুল প্রেমিক আমার আব্বাজান ও যুবক ভাইরা, পর্দার আড়াল থেকে আমার কণ্ঠ শ্রবণকারিণী সম্মানিতা মা এবং বোনেরা, স্নেহভাজন ছোট ছোট বাচ্চারা, মাগরিবের পর থেকে আপনারা অনেক ওয়াজ নসিহত শুনেছেন। কি ওয়াজ নসিহত শুনেছেন আমি কিচ্ছু জানি না, তবে একটু যদি মনে করে দিতেন কি কি শুনছেন। মনে নেই? আছে তো সব মনে নাই ইনশাল্লাহ। ইউসুফ জুলাইখা শুনছেন, মুসা নবী শুনছেন, আর কি শুনছেন? আর অনেক কিছু শুনছেন।
আমি গত বছর আপনাদের এই ময়দানে এই মাহফিলে এসেছিলাম। নবী দিবস ছিল না মাহফিলটা? না, এইখানে নবী দিবস হয়ে গেছে, ও তার আগের বছর না? সেই এই ময়দানে আমি আপনাদের সামনে আলোচনা করেছিলাম আমার নবীর দাওয়াতি জীবন, মনে আছে আপনাদের? এর কয়েকদিন আগে এসেছিলাম আমি, এখান কোথায় এসেছিলাম সেদিন বলেছিলাম নবীজির উম্মতের প্রতি মায়া। তার আগে এসেছিলাম এখান থেকে আর পাশে আর এক জায়গায়, সেখানে বলেছিলাম কোরআন এবং সায়েন্স। আপনাদের পাড়ায়? তাহলে আপনাদের না মনে থাকতে পারে, আমি বছরে 8 মাস 9 মাস জলসা করি, কিন্তু কোথায় কি জলসা করি আপনারা জিজ্ঞাসা করলে ইনশাল্লাহ বলে দিব। আমি 2 বছর 3 বছর আগে কি বলেছিলাম সব মনে আছে। তো আজ আমি স্টেজে আসা পর্যন্ত কোনো আলোচনা সাবজেক্ট নিজে ঠিক করি নাই। তবে আমাকে যেই ভাই আমার সঙ্গে কথা বলতেন, আমাকে বলছিলেন আজ দুপুরবেলা ফোন করে যে ইব্রাহিম নবীর জীবনী বলার জন্য। তা আমি ওনারে বললাম আপনারা একটা দিন আগে একটু বলতে পারলেন না, আমি সাবজেক্টটা একটু দেখতাম। কারণ 3, 4, 5 বছর আগের পড়াশোনা করা একটা সাবজেক্ট 4-5 বছর না বললে কিন্তু এটা কণ্ঠস্থ থেকে কিছুটা হারিয়ে যায়। তবে একটা দিন আগে যদি আমাকে একটু বলতেন, আমি একটুখানি তাফসিরটা দেখলে আবার আল্লাহ চাইলে স্মরণ এসে যেত। তবে তাও চেষ্টা করব লাস্টের দিকে কিছু বলার, হয়তো প্রথম থেকেই বলতাম, তবে আপনাদের মধ্যে একটা মাইনাস পয়েন্ট আছে, এই মাইনাস পয়েন্ট একটু তুলে ধরি। এমন না, আব্বা একটু একটু তোমার একটু পিছিয়ে পিছিয়ে বসো বা, তোমার একটু ফাঁকা ফাঁকা বাবা, একটু ফাঁকা ফাঁকা, হ্যাঁ একটু একটু আলাদা আলাদা। আচ্ছা থাক, ওরা সামনে থাক থাক, আর কথা বলবো না, হ্যাঁ আর কথা বলবো না। আপনাদের ঘুম টুম লাগতেছে নাকি? হ্যাঁ, কি সমস্যা কি হচ্ছে বলেন দিন একটু। সাউন্ডের অসুবিধা? আমার কথা তো বুঝতে পারছেন আপনারা না? কথা বুঝতে পারছেন তো? তা কথা বুঝলেই চলবে, সাউন্ড যাবারে হোক। কথা বুঝতে পারলেই চলবে, সাউন্ড যাবারে হোক। কথা বোঝা যাচ্ছে না?
আচ্ছা চাচাজি, মানে ব্যাপারটা আমি বলি, ব্যাপারটা হলো ডেকোরেটরের দোষ দিলে হবে না, কারণ এই মসজিদটা হলো চতুর্দিকে ঘেরা, আর আওয়াজের সিস্টেম হলো ফাঁকা না হলে আওয়াজটা বেশি ক্লিয়ার হয় না। চতুর্দিকে ঘেরা তো এই জন্য আওয়াজটা একটু ফাটছে ভিতরে। ওনার সাউন্ড কিন্তু খারাপ নেই, ওনাকে দোষ দেন না, সাউন্ড ভালোই করেছে, লেকিন এই ছাদ দেওয়া সাউন্ডটা বার হতে পারছে না, এই জন্য সাউন্ডটা ফেটে যাচ্ছে আর কি। তবে আমি চেষ্টা করছি, আর আপনারা আমার জবান সম্পর্কে মোটামুটি জানেন, আমি খুব ছোট ছোট ভাষায় ছাড়িয়ে ছাড়িয়ে কথা বলি, আশা করছি বুঝতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। তো আপনারা, আমরা এখানে যারা বসে আছি, আসেন আলোচনা শুরু করার আগে আল্লাহ তাআলার একটু প্রশংসা করি উচ্চ আওয়াজে, প্রাণ খুলে সকলে মিলে আওয়াজ করে একবার বলি আলহামদুলিল্লাহ, আর একটাবার বলি আলহামদুলিল্লাহ। নবীজির প্রতি জানাই দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমার ভাইরা, আমি স্টেজে বসে না গল্প করলে পিছনের ভাইরা গল্প করতেছেন কেন আপনারা? ও চাচাজি, গল্প টল্প করলে হবে না, কথা শোনেন। আপনারা গল্প করবেন আর আমি এখানে কথা বলবো, এরম বক্তা আমি না, আপনারা জানেনই। যদি গল্প করতে হয় তাহলে আমারে বলেন, আমি ছেড়ে চলে যাবো। আমি পড়াশোনা করে এখানে বসি, পরিষ্কার কথা বলছি। আমি উলো বাগানে মুক্ত ছড়াইবো না, আমি এক ঘন্টা সময় পাবো, একটা কেতাব পড়বো। ফালতু আপনারা মন কান দিবেন না, মন কান দিয়ে শুনবেন না আমার কথা, গল্প করবেন আর আমি খামোখা বকবো, এরকম পাগল বক্তা আমি না। আমি পরিষ্কার বলছি, আপনারা রাগ করলেও কিছু করার নাই, আমার ফালতু সময় দেওয়ার সময় আমার নেই। এই জন্য সবার কাছে দাবি করছি, আপনারা আমার আব্বা বয়সে আছেন, গল্প করেন না, আমি যেই কথাগুলো বলি একটু শোনেন, লাভ হবে ইনশাআল্লাহ। আমি আপনাদের এখানে বসার পরে আমি আপনাদেরকে সালাম দিয়েছিলাম, দিয়েছিলাম না চাচি? কিন্তু আমি যে সালাম দিয়েছিলাম, আপনারা আমার সালাম শুনতে পেয়েছিলেন না? জি পেয়েছিলেন, কিন্তু আপনারা উত্তর দিয়েছেন, আমি কারোর উত্তর শুনতে পাই নাই। এখন বলতে পারেন হুজুর কানের দোষ, এই জন্য শোনেন না। এখন আমার এই সভাপতি হুজুর জিজ্ঞেস করেন, উনি শুনতে পাইছিল? এই চাচাজি জিজ্ঞেস করেন, শুনতে পাইছে? পায় নাই। মানে আপনারা উত্তর দিয়েছেন, তবে আস্তে আস্তে দিয়েছেন। আল্লাহর বিধান হলো ফাইদা হাইয়ুম বিতাহিয়াতিন বিআহসানা মিনহা, তোমাদের যখন কেউ উত্তম বাক্য বলে বা সালাম দেয়, ওই সালামের জবাবটা তোমরা তেমন ভাবে দাও সালাম দাতা যেমন ভাবে দিয়েছেন। এর অর্থ কি? অর্থ হলো আমি দিয়েছি, আপনারা শুনতে পেয়েছেন, উচিত হলো আপনারা দেবেন, আমিও শুনতে পাবো, কিন্তু আপনারা দিয়েছেন, আমি শুনতে পাই নাই। এই অবস্থাটা কেন হয় জানেন?
কারণ সালামের গুরুত্ব আমাদের কাছে একদম 0%। আমরা মনে করি সালাম দিতে হয় তাই দেই। সালামটাকে যদি নামাজ, রোজা, হজ, যাকাতের মতো গুরুত্ব দিতাম, আজ আমাদের অবস্থা এমন হতো না। কথা ঠিক বলছি না ভুল বলছি? রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, আপনার মসজিদের ইমাম সাহেবের সঙ্গে দেখা। ইমাম সাহেবের মাথায় টুপি, মুখে বড় দাড়ি, গায়ে বড় জামা। ইমাম সাহেবকে দেখে আপনি বললেন, হুজুর আসসালামু আলাইকুম। ভালো কথা। কিছুক্ষণ পরে ওই মসজিদে আপনার পাশেই নামাজ পড়েছে একটা ছেলে, জিন্সের প্যান্ট পরা, মুখে দাড়ি নেই, শার্ট গায়ে দেওয়া, কিন্তু জোহরের নামাজ বা আসরের নামাজ আদায় করেছে আপনার পাশে দাঁড়িয়ে। সেই ছেলেটা আপনার পাশ কাটিয়েছে, আপনি তারে সালাম দেন নাই। কথা ঠিক বলছি না ভুল বলছি? কেন? এইটাই কারণ হলো এটা, কারণ সালামের গুরুত্ব আমাদের কাছে একদমই নেই। আমি কথা বলি, আমি কিন্তু এই নিয়ত নিয়ে উঠি নাই আজকে। হ্যাঁ, বিশ্বাস করেন, আমি কি আলোচনা করব এতটুকু নিয়ত নেই নাই। আমি আমার ভাইরে বলছিলাম, উনি আমার জিজ্ঞেস করছে হুজুর কি আলোচনা করবেন? আমি বলছি আমি এখনো ঠিক করি নাই, প্রস্তুতি বুঝে ঠিক করবো ইনশাল্লাহ। তা আমার আলোচনা ঠিক হয়ে গেছে। মানুষ যদি জানতো আমার সালাম সম্পর্কে যতটা জ্ঞান আল্লাহ দিয়েছেন, এতটুকু জ্ঞান যদি মানুষের মধ্যে থাকতো, আমি মনে করি সালাম দেওয়ার জন্য মানুষ প্রতিযোগিতা করে হলেও মানুষ মানুষকে সালাম দিত। দেয় না কেন? সালামের গুরুত্ব আমাদের কাছে নেই। আমি সালাম নিয়ে কিছু বোঝাই আপনাদের, শুধু সালাম একটা জিনিস তো শেখেন এবছর। আগে কোন হুজুরের কাছ থেকে কি শিখছেন তা তো জানি না, তবে আমার কাছ থেকে একটু সালামটা শেখেন। আলোচনা শোনার পরে নিজেরা ভাববেন যে হুজুর তাহলে এতদিন কি করছি আমরা, সালাম এত গুরুত্বপূর্ণ ইবাদত আর আমরা এটাতে খামোখা করছি। আমি দলিল দিয়ে বলছি, প্রত্যেকটা কথা রেফারেন্স হয় হাদিস নয় কোরআন ইনশাআল্লাহ। হিন্দু ভাইদের মধ্যে একটা প্রচলন আছে, সকালবেলা দেখা হলে বলে গুড মর্নিং, বলে না চাচি? সকালে দেখা হইছে, গুড মর্নিং দাদা কেমন আছেন? ভালো, তোমার ভালো সকাল, শুভ সকাল। রাত্রে দেখা হইলে বলে গুড নাইট, বলে কি না এই কথাগুলো? কিন্তু তাদের এই কথার মধ্যে দুঃখ কষ্ট মিশ্রিত আছে। কিভাবে? একটা হিন্দু ভাইয়ের বাবা মারা গেছে, ধরে নেন এক্সাম্পল, বাবা মারা গেছে, বাবার মৃত লাশটা ঘরে রেখে ছেলেটা বাজারে বার হয়েছে। এখন তার সঙ্গে একটা হিন্দু ভাইয়ের দেখা, সকালবেলা বলছে দাদা গুড মর্নিং। এখন আপনারা বলেন ওই লোকটার জন্য কি ওই সকালটা ভালো সকাল?
ও কানে একটা চড় মারবে, আমার বাপ মরে রয়েছে ঘরে আর তুই আমার বলিস ভালো সকাল। হ্যাঁ, ওই লোকটার যদি 10 বছর পর ওনার বিবির একটা মেয়ে কন্যা সন্তান হতো, 10 বছর পর, তখন যদি লোকটাকে বলা হতো গুড মর্নিং, তোমার জন্য ভালো সকাল, কথাটা ঠিক ছিল, কারণ 10 বছর পরে আমার বিবির মেয়ে হয়েছে, কথাটা ঠিক ছিল। কিন্তু বাপ মরে গেছে আর তুমি আমারে ভালো সকাল বলো কেমনে? হ্যাঁ, ভাষার মধ্যে ভুল আছে, ভাষার মধ্যে গলদ আছে, ভাষার মধ্যে কষ্ট আছে। কেন কষ্ট? কারণ এটা মানুষের বানানো, এটা মানুষের বানানো। আর সালাম দেখেন কেমন, আপনার বাপ মরে গেছে, আপনি বাপের রেখে ইমাম সাহেবের কাছে মসজিদে আসছেন। মসজিদে আসার পর ইমাম সাহেব দেখে বলল, আসসালামু আলাইকুম চাচাজি, কেমন আছেন? আপনি বলছেন ওয়ালাইকুম আসসালাম হুজুর, তেমন ভালো না, মনটা ভালো না, বাবা মারা গেছে। ইমাম সাহেব কি বলছে আপনার জন্য? আসসালামু আলাইকুম, আল্লাহ আপনার উপরে শান্তি বর্ষণ করুন, রহমত বর্ষণ করুন, দয়া বর্ষণ করুন, করুণা বর্ষণ করুন। ইমাম দোয়া করেছেন আপনার বাবার মরে যাবার খবর শোনার আগে। খবর তখন উনি শোনেন নাই, তার আগে দোয়া করছে। এখন আপনি বলেন এই দোয়াটা কার জন্য লেগেছে? আপনার বাবার জন্য। ঠিক তো চাচাজি? আপনার মনটা খারাপ, এরপরে দোয়া করছে কি রহমত দেন, করুণা করেন, আল্লাহর রহমত নাজিল করেন। বা আপনার বাড়িতে একটা খুশির সংবাদ আপনি শুনেছেন, ইমাম সাহেব বলছে আসসালামু আলাইকুম, খুশির সংবাদ হয়েছে তাও বলছে আসসালামু আলাইকুম, তোমার উপরে আল্লাহর রহমত বর্ষণ করুন, শান্তি দেন। তাহলে কষ্টের সময়ও শান্তি, সুখের সময়ও শান্তি। এটারই নাম হলো ইসলাম। এটার নাম ইসলাম, এটারই নাম ইসলাম। এমন ব্যালেন্স ধর্ম যেটার মধ্যে আল্লাহর প্রদত্ত বিধান দেওয়া রয়েছে। কষ্ট হয়েছে মানুষ, মুসিবতে আসে মানুষ, তাও আসসালামু আলাইকুম, মানুষটা কষ্ট পাবে না, কারণ সে আমার মুসিবতে আমার জন্য দোয়া করছে। ঠিক তো? আমার মুসিবতে আমার জন্য দোয়া করছে। ঠিক পরক্ষণে ওই পাশে একটা লোকের 10 লাখ টাকা পেয়েছে, পাওনাদারের কাছে পাইতো, লোক দিত না, 3 বছর পরে দিছে। লোকটার মনে খুব খুশি, 10 লাখ টাকা পেয়ে গেছি। তখনও ওনাকে কেউ বলছে আসসালামু আলাইকুম, তোমার উপর আল্লাহ শান্তি দেন। তাহলে খুশির সময়ও সালাম শান্তির, দুঃখের সময়ও সালাম শান্তির। এটারই নাম হলো ইসলাম। কিন্তু আমরা এটারে একেবারে হীনমন্যতায় দিয়ে শেষ করে ফেলি। বড় জামা, বড় টুপি, বড় দাড়ি দেখলে হুজুর সালাম আলাইকুম, ভালো আছেননি, কিতা খবর হুজুর আপনার? বাংলাদেশে মাহফিলে সিলেটে গেলে ওই যেরকম বলে কিতা ভালো আছেন নি হুজুর, মিসাব খাইছেন নি, ওটা সিলেটি ভাষা, ওখানে যাই তো টুকটাক শিখে ফেলছি আর কি। আমি যখন প্রথম সিলেটে যাই, একদম এখান থেকে 4-5 বছর আগে, আমি বসে আছি, খানা দেবেন ওনারা। তো একজন সিলটি ভাই আমরা জিজ্ঞেস করছে, মিসাব ভিজা গু খাইতেন না শুকনা গু খাইতেন? আমি মরছি আল্লাহ, আমি হুজুর মানুষ, আমারে গু খাওয়াইবে? আমি তখন বুঝি নাই ভিজা গু কারে বলে। এখন ভিজা খাবেন না শুকনা খাবেন, কোনটা খাইবেন সেটা বোঝাতে চাইছে উনি আর কি। তো এই হলো আমাদের দশা। সালামের ব্যাপারে বুঝি না, যেমন ভাষা আমি বুঝতাম না বিপদে পড়ছি, সালামের ব্যাপারে আমরা বুঝি না, যার কারণে সালামের গুরুত্ব আমাদের কাছে টোটালি নেই। কথাটা চাচাজি ঠিক বলছি না ভুল বলছি? এবার সালাম নিয়ে কিছু তথ্য দেই, খুব মন দিয়ে তথ্যগুলো নিয়ে বাড়ি জানাস। সালামের ফজিলাত, সালামের উপকার নাম্বার 1। আমরা এখানে যত মানুষ বসা আছি আমরা সবাই একদিন মারা যাব। মারা যাবার পর হাসরের ময়দানে আল্লাহ তাআলা আমাদেরকে হাজির করাবেন। শুধু হাজির করাবেন না, ওই হাসরের দিন মানুষকে দুটো দলে বিভক্ত করা হবে। একটা ফারিকুন ফিল জান্নাতি আর একটা ফারিকুন ফিস সাইর। একটা জান্নাতি হবে আর একটা জাহান্নামী হবে। ঠিক তো চাচাজি? একটা জান্নাতে যাবে, একটা জাহান্নামে যাবে। জাহান্নামে কারা যাবে? জাহান্নামে যাবে তারা যারা মুনাফিক, যারা কাফের। জান্নাতে কারা যাবে? জান্নাতে যাবে, অনেক আয়াত দ্বারা এটা বোঝানো যায়, তবে একটা আয়াত বলছি যার মধ্যে সব কথাগুলো সীমাবদ্ধতা রয়েছে। আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। আল্লাহ তাআলা বলেন, যারা তার রবকে ভয় করেছে এবং নফসের দাবি পূরণ করে নাই, নফসকে ভয় করেছে আর আল্লাহকে ভয় করেছে, নফসের দাবি পূরণ করে নাই, আল্লাহ বলেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, ওর ঠিকানা হলো জান্নাত। এই আয়াতের ব্যাখ্যায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখেছেন, মাইয়াত্তাকিল্লাহ, যে ব্যক্তি বলে আমি আল্লাহকে ভয় করি, ইয়াজআল লাহু মাখরাজা, ওর অন্তরে যা চাই ও তা করতে পারে না। বান্দা বলে আমি আল্লাহরে ভয় করি, এরপরেও জিনা করে এমন মানুষ আছে না নেই? একটু কথা বলেন, আমার কথা কি বুঝতে পারছেন না? একটু কথা বলেন, এতে কাপের নিয়ত টিয়ত করলে একটু ছাড়েন আল্লাহর হস্তে। অনেক বান্দা বলেন আমি আল্লাহকে ভয় করি, এরপরেও নামাজ ছেড়ে দেয়, নামাজ পড়ে না। ওমর রাদিয়াল্লাহু আনহুর ভাষায় ওই লোকটা মিথ্যাবাদী। অনেক মানুষ বলেন আমি আল্লাহকে ভয় করি, এরপরেও সুদ খাই। ওমর রাদিয়াল্লাহু আনহুর ভাষায় ওই লোকটাও মিথ্যাবাদী। যেই লোক বলেন আমি আল্লাহকে ভয় করি, এরপরেও মানুষের সঙ্গে চিটিংবাজি করে, হারাম খাই, ওই মানুষটাও ওমরের ভাষায় মানুষটা মিথ্যাবাদী।
যেই মানুষটা বলে আমি আল্লাহকে ভয় করি কিন্তু নিজের বিবিটারে মার্কেট করতে নিয়ে যাই, ওই ব্যক্তিটাও হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর ভাষায় মিথ্যাবাদী। কেন মিথ্যাবাদী? তিনি বলেন ইয়াজআল্লাহু মাখরাজা, ওর অন্তঃকরণ যা চায় ও তা করতে পারে না। মন চাইবে সুদ খাইতে, কিন্তু খেলে চলবে না। মন চাইবে নামাজ কাজা করতে, মন চাইলেও করা যাবে না। মন চাইবে মিথ্যা বলতে, করা যাবে না। মন চাইবে সুদ খাইতে, খাওয়া যাবে না। মন চাইবে বিবি আর মেয়েকে বেপর্দা করতে, করা যাবে না। ঠিক কিনা? তাহলে আমি প্রকৃত আল্লাহরে ভয় করি, আমি প্রকৃত আল্লাহরে ভয় করি। আর যদি আমি বলি না আল্লাহরে ভয় করি, এর পরেও আমি সুদ খামু, আপনি মিথ্যুক, আপনার দাবি সত্য না। মুখে মুখে বলে দিলাম আমি আশেকে রসুল, আমি নবীর খুব ভক্ত। খুব ভালো করে শোনেন আমার কথাগুলো। আমি নবীর বিশাল ভক্ত, আমি আশেকে রসুল। নামাজের খবর নাই একক তো, সত্যবাদীর খবর নাই একক তো। চায়ের দোকানে বসে আছে, বাঁহাতে চায়ের গেলাস, ডানাতে বিড়ি, বিড়ি টানে আর দেখে ফুজাই কত দূর। আবার ঘুরে এসে মাহফিল এসে বলে নারাই তকবীর, আল্লাহু আকবার, নারাই রিসালাত, হাবিজাবি, আমি নবীর আশেক। আচ্ছা বলেন, নবীর আশেক মুখে দাবি করে কি কোনো লাভ হবে? হ্যাঁ জি, আমি নবীর আশেক, আমি আশেকে রসুল, বিরাট স্লোগান দিলাম, কিন্তু নামাজ পড়ি না। এই আশেকে রসুলের দাম চার আনার আছে আল্লাহর কাছে? আমরা বিরাট নসিহত করে যাচ্ছি, নবীকে ভালোবাসো জান্নাত পেয়ে যাবা, নবীরে ভালোবাসো জান্নাত পেয়ে যাবা। কই পাইছেন এটা? কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, ফাত্তাবিউনের ব্যাখ্যা নবীরে ভালোবাসা কই পাইছেন? এই নবীর ভালোবাসা, নবীর ভালোবাসো, নবীর ভালোবাসো, নবীর ভালোবাসো, জান্নাত যাবা, এই গালে ফেনা তুলে তুলে সমাজটারে রসাতলে নামিয়ে নেস। আরে নবীর ভালোবাসার আগে তো এই কথাটা বলা উচিত আমি হুজুরের। নবীর ভালোবাসার আগে রসুলের দেখানো পথ আর মতের উপরে চলেন। নবীর দেখানো, নবী নামাজ পড়তে নামাজ পড়েন, নবী সত্য বলেছেন সত্য বলেন, নবী হজ করেছেন হজ করুন, নবী রোজা করেছেন রোজা করুন, নবী মানুষকে ভালোবেসেছেন ভালোবাসুন। এইগুলো বলার আগে নবীরে ভালোবাসেন, নবীর আশেক হন, জান্নাত চলে যাবেন। পাকামো পেয়েছেন নবীর আশেক হন, নামাজ পড়েন না নবীর আশেক আপনি, সুদ খান নবীর আশেক আপনি, চিটিংবাজি করেন নবীর আশেক আপনি, কই পাইছেন? ভুল ব্যাখ্যা, ভুল তাফসীর আমি আপনার সামনে করে গেলাম, আপনি শুনে নারাই তাকবীর আল্লাহু আকবার দিলেন, আমি আশিকে রাসূল স্লোগান দিলাম, জান্নাতে যাব, ঘোড়ার ডিম জান্নাত পাইবেন।
এগুলো মিথ্যা কথা। নবীর অনুসরণ আর অনুকরণের মধ্য দিয়েই নবীর ভালোবাসা আনতে হয়। আমি নবীর কথা মানলাম না তো নবীরে ভালোবাসলাম কেমনে? আমি একটা লজিক দেই, আপনারা আমারে ভালোবাসেন, আপনারা তখন আমারে ভালোবাসবেন যখন আমার কথা মোতাবেক কাজ করবেন। ঠিক তো ভাইয়া? আমি আপনাদের বললাম মসজিদে 5 ওয়াক্ত নামাজে যান, আপনারা যদি আমার ভালোবাসেন তাহলে আপনারা 5 ওয়াক্ত মসজিদে নামাজে যাবেন।